কালাইন আয়লাথল বাগানে সিনেমার আড়ালে জুয়ার আসর, কঠোর পদক্ষেপের দাবি স্থানীয়দের। কালাইনের আয়লাথল বাগানে সিনেমা প্রদর্শনের আড়ালে দুই দিনের জন্য বড়সড় জুয়ার আসর বসানোর অভিযোগে তোলপাড় এলাকায়। সূত্রের খবর, শুক্রবার ও শনিবার রাতে এই বেআইনি জুয়া চলার পরিকল্পনা করা হয়েছিল। স্থানীয়দের দাবি, শুক্রবার সন্ধ্যা থেকেই সন্দেহজনক গাড়ির আসা যাওয়া লক্ষ্য করা যায়। কিছু সচেতন যুবক তল্লাশি চালিয়ে একাধিক গাড়ির ডিকি থেকে জুয়ার দান ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করে। তবে অভিযুক্তরা পালিয়ে যায় বলে জানা গেছে। বুদ্ধিজীবী মহল ও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সিনেমার আড়ালে এ ধরনের অবৈধ কার্যকলাপ এলাকায় যুব সমাজকে বিপথে ঠেলে দিচ্ছে। তারা কালাইন থানার কাছে অবিলম্বে কঠোর অভিযান চালিয়ে এই জুয়ার আসর বন্ধের দাবি জানিয়েছেন। কাটিগড়া থেকে আমাদের প্রতিনিধি সমীন্দ্র পালের প্রতিবেদন।
আইলাথল।
এই জায়গার নাম?
কুরকুরি।
কিতা অসুবিধা এখন?
অসুবিধা হইলো আমরা গ্রামের জুয়া চলে।
জুয়া চলে।
আমার ইচ্ছা নাই আমার গ্রামে যাতে শান্তি শিষ্টভাবে আইলাথল।
মানে কোন জায়গা, কোন গ্রাম? আচ্ছা,
শান্তিভাবে প্রোগ্রাম হইতো, যদি টাকা লাগে আমরা সাহায্য করিয়া প্রোগ্রামের যে টাকাটা লাগে আমরা দিব,
কিন্তু লাফড়া হইতো না,
জুয়া টুয়া হইতো না।
জুয়ার গাড়ি উড়ে গেছে নি?
গেছে, আটটা বই বই গেছে জুয়া এখনো বর্তমানে
ভিডিও আছে আমার কাছে,
চলে
আসেনি?
হ্যাঁ, ভিডিও আছে।
আচ্ছা, আপনার দাবি কিতা?
জুয়া হইতো না,
হইতো না,
পয়সা লাগে হইতো না,
পয়সা লাগতো না আমরা।
না না, পয়সা লাগে তারা।
না, আমরা পয়সা জুয়া লাগ জুয়া হইতো না,
জুয়া হইতো না।
আপনার বাগানের নামটা কিতা এটা?
কোনটা এটা?
হ্যাঁ, তারা কই যেতে আসলে জানেন নি?
করকরি। আইলাথল।
আইলাথল কিতা আছে কেন?
ও আজকে সিনেমা না কিতা হইব আজকে।
এটা এখন কিতা ধরছেন এটা?
এটাও তো সজিন্দা ধরছে।
কিতা জিনিসটা কিতা আছে এটা?
এটা তো ডাব্বা গুটি,
মানে যারা জুয়া খেলে না নি? আচ্ছা, আর আপনার দাবি কিতা এখন?
এটা হইতো না,
হইতো না না?
এটা চলতো না।